প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কি গ্রেপ্তার হতে চলেছেন? তার নিজের খোঁড়া খাদেই কি তিনি এবার পড়তে চলেছেন? কেন কথা বলছি? গতকাল মানে রবিবার 11ই নভেম্বর 2025 বাংলাদেশের আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলন করে কথা বলেন সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। তিনি যেটা বলেন যে 15 জন সেনা কর্মকর্তা হেফাজতে আছেন, এটা সেনাবাহিনীর তরফ থেকে 11ই অক্টোবর তিনি জানিয়েছেন। এখন কেন তাদেরকে হেফাজতে নেওয়া হলো আর ওয়াকারুজ্জামান কেন যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, সে বিষয়টি একটু আলোচনা করলেই উপলব্ধি করতে পারবেন। গুম সংক্রান্ত, মানে গুম বলতে গেলে যে কোনো মানুষ যখন হঠাৎ করে আর খুঁজে পাওয়া যায় না, তাকে কেউ না কেউ হয়তো গোপনভাবে আটকে রাখে, এটাকেই তো গুম বলা হয়। তো গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা এখনও হাতে পায়নি বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর এই বিষয়ে বিবিসি নিউজ বাংলা একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং বিবিসি নিউজ বাংলা যেটা হেডলাইন করেছে প্রতিবেদনে, তাদের প্রতিবেদনে 15 জন কর্মকর্তা হেফাজতে আছেন জানিয়েছে সেনাবাহিনী। তো সেনাবাহিনীর তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এখনও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা তারা হাতে পায়নি, এটা বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। তবে 15 জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার তথ্য বাংলাদেশ সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। রবিবার বিকেলে অর্থাৎ 11ই অক্টোবর 2025 ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। আমরা সবাই জানি যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের কি পরিবেশ, পরিস্থিতি, আইন শৃঙ্খলা, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে, মানে এই যে বললাম কেউ জানে না, হঠাৎ করে কেউ উধাও হয়ে গিয়েছে, তো এরকম গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় 30 জন অভিযুক্তের বিরুদ্ধে বুধবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদেরকে আগামী 22 তারিখের মধ্যে গ্রেপ্তার করতে বলা হয়েছে, আগামী 22 তারিখের মধ্যে। এই পরোয়ানায় সাবেক মানে প্রাক্তন ও কর্মরত কয়েকজন সামরিক কর্মকর্তার নাম আছে, কয়েকজন আর কি সাবেক বা প্রাক্তন সামরিক কর্মকর্তা এবং কয়েকজন মানে বর্তমান যারা কর্মরত আছে তাদেরও নাম রয়েছে, কিছু সাবেক বা প্রাক্তন কর্মকর্তা তাদের নাম রয়েছে, আবার কয়েকজন কর্মরত সামরিক কর্মকর্তা তাদেরও কিন্তু নাম আছে, যাদেরকে মানে গ্রেপ্তার করতে বলা হয়েছে। এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার ও তাদের বিচার নিয়ে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে নানা আলোচনা চলছে। আর এই পরিস্থিতিতেই সংবাদ সম্মেলন আয়োজন করে বাংলাদেশ সেনাবাহিনী। সেখানেই মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি জানান যে দুটি মামলায় 30 জন আসামির মধ্যে 25 জনই, ভালো করে খেয়াল করুন, 30 জন আসামি, প্রতি দুটি মামলায় 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। কিছু আছে সাবেক কর্মকর্তা এবং কিছু আছে বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, 9 জন অবসর নিয়ে নিয়েছেন অলরেডি, একজন এলপিআরে গেছেন এবং বর্তমানে কর্মরত আছেন 15 জন। একজন এলপিআরে গেছেন, 9 জন অবসরপ্রাপ্ত, তাহলে 10 জন গেল, আর বর্তমানে কর্মরত রয়েছেন আরও 15 জন, মানে মোট 25 জন। এই মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি যেটা জানান যে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনও তাদের হাতে এসে পৌঁছায়নি, পুলিশের পক্ষ থেকে তাদের সাথে কোনো যোগাযোগও করা হয়নি। পুলিশ কিন্তু এখনও তাদের যোগাযোগ করা হয়নি, তারা মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেই তারা আর কি এই ধরনের পদক্ষেপ নিতে চলেছেন। আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মোহাম্মদ হাকিমুজ্জামান। তাকে প্রশ্ন করা হয়, তো এক প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান জানান যে সেনাবাহিনী নির্বাচনে দায়িত্ব পালন করবে, তবে আইসিটিসির এই বিষয়টাই অবশ্যই আমাদের মোরালে এফেক্ট করবে। মানে আইসিটিসির যে এই যে বিষয়টি, সেনাবাহিনীর কর্মকর্তাদের যেভাবে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের বিরুদ্ধে, এটা বাংলাদেশের সেনাবাহিনী জানাচ্ছে যে তাদের মোরালে এফেক্ট করবে। সেই সঙ্গে তিনি আরও জানিয়েছেন যে সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল, একথা উল্লেখ করেছেন মোহাম্মদ হাকিমুজ্জামান। তিনি আরও বলেন যে গত 8 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিভি বিভিন্ন গণমাধ্যম থেকে জানার পর সেদিনই এলপিআরের একজন সহ 16 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে আসার নির্দেশ দেওয়া হয়। এই সেনা কর্মকর্তা আরও জানান, একজন বাদে 15 জনের মধ্যে আর কি 16 জনের মধ্যে 15 জনই ঢাকা ক্যান্টনমেন্ট সেনা সদরে জয়েন করেছেন। শুধু একজন যোগাযোগ করেননি, মানে একজনের সঙ্গে একজন আর যোগাযোগ করেননি।
তারপরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের সেনাবাহিনী থেকে। তো তখন বলেন যে শুধুমাত্র মেজর জেনারেল কবির হেফাজতে আসেননি, মানে যাদেরকে হেফাজতে নিতে হবে তাদের মধ্যে শুধুমাত্র মেজর জেনারেল কবির হেফাজতে আসেননি। 9 তারিখ মেজর জেনারেল কবির আহমেদ বাসা থেকে বের হন আইনজীবীর সাথে দেখা করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আর পরিবারের সাথে যোগাযোগ করেননি। সেই হিসেবে তিনি একটা ইল্লিগাল অ্যাবসেন্ট আছেন, মানে যেহেতু তিনি আইনজীবীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন বলে বেরিয়ে আর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করেননি, সেই ক্ষেত্রে মেজর জেনারেল কবির আহমেদ তিনি ইল্লিগাল অ্যাবসেন্ট আছেন, মানে অনুপস্থিত আছেন। ইল্লিগাল অ্যাবসেন্স ঘোষণা করে প্রসিডিউর নেওয়া হয়েছে তার বিরুদ্ধে। তিনি যেন দেশের বাইরে যেতে না পারে সেজন্য সকল পোর্টে বলা হয়েছে, এটাও জানান মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। তবে এই কর্মকর্তা এখন আর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না বলেও তিনি উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো যে এই যে সেনা কর্মকর্তাদের, মানে একজনকে পাওয়া যাচ্ছে না, 15 জনকে অলরেডি তারা হেফাজতে নিয়ে রেখেছে, 15 জন অলরেডি তাদের হেফাজতে চলে এসেছে। 15 জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হবে কোন অপরাধে? এই যে গুম মামলায়। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন মানে যা যা করেছে, সেনাবাহিনী যা যেখানে যা ঘটেছে বাংলাদেশে 2024 সালের 5 আগস্টের পরে, সব কিছুতেই দেখা যাচ্ছে প্রায় ক্ষেত্রেই শেখ হাসিনাকে মূল আসামি করা হচ্ছে। তাহলে বাংলাদেশের সেনাবাহিনী যদি কোনো কর্মকাণ্ড করে, সেই কর্মকাণ্ডে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জড়াতে কি 1 মিনিট সময় লাগবে? ওয়াকারুজ্জামান, আপনি যে কবর খুঁড়েছেন, আপনি যে খাদ খুঁড়েছেন, সেই খাদে আপনাকে আজকে পড়তে হবে, পড়তে হচ্ছে। অলরেডি আপনার সেনার মধ্যে থেকে সাবেক এবং বর্তমান মিলিয়ে এই যে 25 জন, সংখ্যাটা কিন্তু কম নয়, যে 25 জনের বিরুদ্ধে যেভাবে মানে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে যারা কর্মকর্তা তাদেরকে যেভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের নামে, তাদের মধ্যে প্রাক্তন আছেন, মানে অবসর নিয়েছেন 9 জন, আর একজন তো অলরেডি মিসিং, মানে তাকে পাওয়া যাচ্ছে না, কিন্তু 15 জন তারা হেফাজতে আছে, তাদেরকে হয়তো পুলিশের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু সেনাবাহিনীর, বাংলাদেশের সেনাবাহিনী আমার যতদূর জানা সেনা আইন থাকে, যদি কোনো অন্যায় করে থাকে তাহলে সেটা সেনা আইনে বিচার হবে। কিন্তু তাদেরকে এইভাবে যে এই যে আইসিটিতে তুলে দেওয়া হচ্ছে, আইসিটিতে তাদের বিচারের জন্য যেভাবে সেনাবাহিনীর অফিসারদের তুলে দেওয়া হচ্ছে, এর ফলে সেনাবাহিনীর মনোবল কি থাকবে? বাংলাদেশের সেনাবাহিনী কি যে একটা মানে বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী যেরকম একটা শক্তি, সম্মান, সেটা কি থাকবে বাংলাদেশের? সেনাদেরকে একটা নিজস্ব আইন, রুলস থাকে না তাদেরকে বিচার করার জন্য? থাকে। তাহলে তাদেরকে কেন আইসিটিতে তুলে দেওয়া হচ্ছে? কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সেনা কর্মকর্তাদের মানে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বা শেখ হাসিনা ঘনিষ্ঠ হিসাবে তাদের বিরুদ্ধে এই বিচারেরগুলো করার দিকে যাচ্ছে সরকার? ওয়াকারুজ্জামান সাহেব, আর এই সেনা অফিসারদের হেফাজতে পেয়ে গেলে আপনার পালা সময়ের অপেক্ষা, আপনাকে যে কোনো মুহূর্তে। কারণ কি, এখানে যেটা এই যে আইসিটিতে যেটা বলা হচ্ছে, আইসিটিতে যে যে কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে তিনি কর্মরত অবস্থায় থাকলেই তার সেখানেই তার চাকরি চলে যাবে। অভিযোগ আসলে, কারোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেই, কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের হলেই তার চাকরি চলে যাবে। সেক্ষেত্রে আপনার তো সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনার চাকরি চলে যাবে। আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই এই আইসিটি থেকে আপনি কি করবেন তখন? আপনার কোনো কিছু করা থাকবে না। আসলে 2024 সালের 5ই আগস্ট আপনি যেভাবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন, 4 আগস্ট আপনি কথা দিয়ে এসেছিলেন যে শেখ হাসিনার সরকারের পাশে থাকবেন, শেখ হাসিনার নিরাপত্তার দিক দেখবেন, অথচ আপনি 4 আগস্ট থেকেই আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলে আপনি শেখ হাসিনা থাকাকালীন বিকল্প সরকার গঠনের পরিকল্পনা করে ফেলেছিলেন। সেই সঙ্গে শেখ হাসিনা যখন ভারতবর্ষে চলে আসছেন, আপনি শুনেছেন, তখন ক্যান্টনমেন্টে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের সঙ্গে আলোচনা করছিলেন 5 আগস্ট, যখন আপনাকে জানিয়েছে যে শেখ হাসিনা চলে যাচ্ছে কোথায় যেন, তখন আপনি আবার শেখ হাসিনাকে ফোন করেছিলেন, আমরা যেটা জানি, বলেছিলেন যে স্যার আপনি আমার উপরে ভরসা রাখতে পারলেন না, আপনি ভরসার বিন্দুমাত্র কাজ করেছিলেন যে আপনার উপরে ভরসা রাখবে। আপনি যে বেইমানি করে শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছেন, এই যে ধাপে ধাপে এই সেনা কর্মকর্তারা হেফাজতে যদি যায়, যদি গ্রেপ্তার হয়, সেনাবাহিনী যদি রুখে দাঁড়াতে না পারে, এরপর আপনার পালা, যে কোনো মুহূর্তে আপনি গ্রেপ্তার হবেন। এবং আপনি যে কর্মকাণ্ড করেছেন, আপনার মতো একজন অযোগ্য দুর্বল একটা দেশের সেনাপতি হওয়ার জন্য যে যোগ্যতা লাগে, আসলে শেখ হাসিনার এখানেই ভুল, যে আপনার মতো একজন অযোগ্য দুর্বল মানুষকে শুধুমাত্র আত্মীয়তার দিকটি দেখে প্রমোশন দিয়ে দিয়ে সেনাপ্রধান করেছেন, যার ফল ভুগতে হচ্ছে শেখ হাসিনাকে, বাংলাদেশের সাধারণ মানুষকে, আওয়ামী লীগকে, সবাইকে। তাই আপনার জন্য অপেক্ষা করছে, যে খাদ আপনি করেছেন সেই খাদে পড়া আপনার শুধু সময়ের অপেক্ষা। যে কোনো দিন আপনিও কিন্তু গ্রেপ্তার হতে পারেন।